এটা কি, এটাও মানে প্যান্ট হিসেবে পরবো?
এটাও প্যান্ট সিস্টেম, এইটাই বাকি আছে ভাই, এখন কি করার।
এটাই বাকি আছে। এই দুইটা কত হলে পারবেন ভাই, একদম বলবেন?
আসলে মাগুরা ফ্যাশন তো ফিক্সড প্রাইসে মাল বিক্রি করে, এটার দাম 850 টাকা, এটার দাম 1250 টাকা। আসলে কি 850 টাকা 1250 টাকার প্রোডাক্ট ভাই?
না না, এটা যে পরিমাণে কাপড়, এটা আমি মইরা গেলে মানে কাফনের কাপড় হিসাবে এটা ব্যবহার করা যাবে।
এটা কি 850 টাকা সম্ভব?
বড় অনেক অনেক ফ্যাসিলিটিস আছে আর কি।
এই যে আর কি লাগে বলেন, আর কি চান? আচ্ছা, এরপরে এই যে আপনার জন্য সুন্দর যে অফিসটা আজকে আসছেন, আপনারা বেতন বলে আজকে দিয়েছেন না, আপনি কি অফিসে এমন চাকরি করেন রে ভাই?
হ্যাঁ, মানে এটা ফর্মাল, আমি তো অফিসে যাই তার মইটা পরে না,
হ্যাঁ ফর্মাল, এই যে রাত্রিবেলা ঘুমাবেন অনেক সময় লুঙ্গি ঠিক থাকে না, ওই যে আপনি এই যে ট্রাউজার হিসেবে পরতে পারলেন ভাই।
কিন্তু এটা এটা দিয়ে ফর্মাল। এই যে এটা ট্রাউজার
এটা আমি কিন্তু আপনার বেশি না, 14 এক্সেল দিছি।
14 এক্সেল মানে কি
14 এক্সেল যে আমরা এক্সেল পরি, স্মল পরি, এম পরি, লার্জ পরি না, ওই লাস্ট ফিনিশিং 14 এক্সেল আপনারে দিছি।
এটা না?
হ্যাঁ 14 এক্সেল ভাই, ওরকম না ভাই, ওরকম করেন না, ওরকম একটু কষ্ট করে ডাবল ভাবে পরেন।
দেখি দেখি আমি একটু
দেন আমি আপনাকে শিখাই দিচ্ছি, ডাবল দেন, ওরকম দিলে আপনার একটু টাইটও যাইতে পারে, আপনার ওরকম দিলে টাইটও যেতে পারে, আপনার ডাবল করে পরেন।
ডাবল কেমনে? না আমি আইসি মনে করেন ঈদ উপলক্ষে তো ভাই।
হ্যাঁ এরকম ডাবল করে পরেন, তাহলে আপনার দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা ডাবল করে মানে এক এক, ও আচ্ছা এক পাও দিয়ে দিয়ে ফেলামু।
এক পার ভিতরে সবকিছুই, হ্যাঁ এক পায়ে দিয়ে দিয়ে ফেলান, তাহলে আপনার দেখতে সুন্দর লাগবে না, মোটামুটি পারফেক্ট হওয়ার একটা চান্স আছে।
এই যে না,
হ্যাঁ দেখেন তো মোটামুটি ঠিক আছে নাকি?
এ ভাই এটা দুই পাও দাঁত কেমনে বাইর করবো? এটা পেঙ্গুইনের মতো।
পরেন না ভাই, দেখি দেখতে কেমন লাগে, এটাই তো আসল মেন, পড়তে কেমন লাগে।
এই যে
ওই পাশে একটা পা যেটা রয়েছে ওটা মনে করেন আপনারা গিফট হিসেবে দিলাম। দেখি ওই পা একটু দেখি, এই যে মোটামুটি সুন্দর লাগতেছে কিন্তু।
এই যে এটা না ভাই, এটা এটা কালার আছে এটার?
এটার কালার আছে, অ্যাশ আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে।
না না এটা ভাই এটা অন্যরকম লাগছে, দেখি একটু তারা চালান যায় কিনা আসলে। এই ভাই ছোট ভাইটা এদিকে আসো তো, হেল্প করে তো দেখি। এইটা একটু ধরো তো, এটা এদিকে কতটুকু পাশ বাকি? এই যে এটা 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 জাস্ট খালি এতটুকু, বড় কতটুকু দেখি,
সাব্বাস ভাই।
এতটুক না?
হ্যাঁ ভাই,
এটার কি দ্বিতীয়টা নাই?
এটা হ্যাঁ কালার হবে, সাইজ হবে ভাই।
আরেকটা সাইজ হইব না? দাঁড়ান ভাই, এটার দাম কিরকম?
এটার দাম কত? ওই 850 টাকা 750 টাকা হলে দিতে হবে।
সব ফিক্স না?
আমার আছে ওই, এটা মোটামুটি থাকুক তাই।
আর এটা মোটামুটি থাকুক, এটা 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 দিয়ে চলান যায় না?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা পাঞ্জাবি থাকলে দিতাম, বাট এই যে পাঞ্জাবি তো দেবো কেমন, যে আপনারা বললাম যে লাস্ট ফিনিশিং আপনি আসছেন।
না না এটা ঠিক আছে, এটা ঠিক আছে মোটামুটি। এটার সাথে আমার যাইব, এটা এটা মানানি একটা ব্যাপার আছে না? তো বিল কোথায় করবো ভাই?
এই যে নিচে কাউন্টার ভাই।
আসেন। এই যে আঙ্কেল, মোটামুটি আপনি কাছ থেকে দেখে বলেন আর কি, জিনিসটা তো ঠিক আছে না? ঠিক। এটা আমি একটা জিনিস সমস্যা কি জানেন, শর্ট হাতা কিনছি, হাফ হাতা বলছে আমারে, কিন্তু এখন এই যে এরকম পরে দেখা যায় এটা ফুল হাতার মতো হয়ে যায় আর কি। এটা এটা সমাধান করুন যাবো?
না, সমস্যা নেই। আপনি কি চেন গলায় দেন নাকি?
না না সেম তো দেই না,
না, এটা চেন গলায় যারা দেয় তারা এরকমের চেন ভালো করার জন্য এত অনেক বাপ করে ইয়ে করে। তারপর শার্ট যাও আর কি, প্রায় প্রায় সেট আছে।
এরকম না?
হুম হুম আর পিছনের সাইডটা ফিটিং দেওয়া ভালো হয়েছে।
এই যে এটা না।
ভাইয়াটা ঈদের শপিং করতে গেছিল। ভাইয়াটাকে কি প্যান্ট জামা দিল এটা, ভাইয়ার পরিবার সহকারে ঢুকে যাবে এর মধ্যে। দারুণ দারুণ ভাইয়া, দারুণ।